তো আমাদের ভুল ইনফরমেশন দেওয়া হয়েছিল যে উদয়পুর বন্ধ, বাট উদয়পুর বন্ধ না, তো আমরা এখন উদয়পুরে। ইয়ে কি ভিড়, জাস্ট দেখো ভিড়টা একটুখানি। তো আমি যথারীতি টুপি পরে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি উদয়পুর। চলো আমার সাথে এক্সপ্লোর করো উদয়পুর, চলো। তুমি মজা হচ্ছে, তোমার মজা হচ্ছে? Starfish, starfish. এটা হলো আমাদের উদয়পুরের কাঁকড়া। এখন যেহেতু উদয়পুর আছে, সেই উদয়পুরের কাঁকড়া। এখানে একটা পুরো গোয়ার মতো ভাইবস, তাই তো?